আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো জিলোবা 120। এই জিলোবা 120 কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে খেতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমরা প্রচুর পরিমাণে দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত, টেনশন ভোগ করি। আবার অনেকের আছে রাতের ভালো ঘুম হয় না, আবার অনেকের আছে প্রচুর পরিমাণে মানসিক চাপ থাকে, আবার অনেকের আছে যে দৈনন্দিন কাজকর্ম করার ফলে তাদের স্মৃতিশক্তি কমে যায় বা মনে করে রাখা প্রবণতা দিন দিন হারিয়ে যায়। এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান জিলোবা 120, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি স্কয়ার খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে জিলোবা 120, যা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক যে জিলোবা 120 কী কাজ করে এবং কারা কারা খেতে পারবে, দাম কত আসার বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, জিলোবা 120 এবং 60 এই দুইটা পাওয়ারে হয়ে থাকে, যা 60 পাওয়ারের দাম 10 টাকা এবং 120 পাওয়ারের দাম 18 টাকা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, জিলোবা সাধারণত স্মৃতিশক্তি বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখে। আবার অনেক সময় দেখা যায় যে মনে করে রাখা যায় না বা মনে করার যে ধারণ ক্ষমতা সেটা কমে যায়, তা বাড়ানোর জন্য কাজ হয়ে থাকে। আবার অনেকে দেখা যায় যে দৈনন্দিন যে কাজকর্ম করে এবং প্রচুর পরিমাণে মানসিক চাপে থাকে এবং তাদের যে মেমোরি লস হয়, তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান জিলোবা 120 এবং 60 মিলিগ্রাম। এখন চলুন জেনে নেওয়া যাক যে কারা কারা খেতে পারবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা সাধারণত অবসাদ, ক্লান্তি এবং স্মৃতিশক্তি ভুলে যাওয়া বা মনে করে রাখার প্রবণতা এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা খেতে পারবে জিলোবা 120 এবং 60 মিলিগ্রাম, যা খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা এবং রাতে একটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা সাধারণত 2 থেকে 3 মাস খেতে হবে এবং এটা আমাদের শরীরের জন্য খুবই কার্যকর, বিশেষ করে স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, কারণ এটা একেবারে সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক একটা উপাদান বা সমন্বয়, যা আমাদের শরীরকে সুস্থ, সুন্দর, সবল রাখে, সেই সাথে আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, মনে করে রাখার প্রবণতা বাড়াতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা সাধারণত এমনই একটা উপায় যা আমাদেরকে অনেক কাজকর্ম করার ক্ষেত্রেও এবং আমাদের অনেক উপকার করার ক্ষেত্রেও সাহায্য করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, স্মৃতিশক্তি বাড়ানোর সবচেয়ে ভালো কার্যকর সমাধান জিলোবা 120। এখন চলুন জেনে নেওয়া যায় যে কোথায় পাওয়া যাবে এবং এটা কোন গ্রুপের। জিলোবা 120 সাধারণত জিঙ্গো বিলোবা গ্রুপের এবং এটা স্কোয়ার থেকে তৈরিকৃত, যা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, স্মৃতিশক্তি বাড়ানোর সবচেয়ে কার্যকর সমাধান আমরা আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করুন, কী বিষয়ে ভিডিও চান তা আমাদেরকে জানান, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। ভালো থাকুন, সুস্থ।